একটা মাটি আছে যেখানে আসমান থেকে নেমে এসেছে ওহী, একটা শহর আছে যেখানে নবীরা হেঁটেছেন, রাসূলরা হেঁটেছেন, আজ যেখানে রক্ত ঝরেছে সত্যের জন্য। এটাই হলো ফিলিস্তিন, নবীদের ভূমি, ইসলামের প্রথম কিবলা। আর আজ আজ কি হচ্ছে? রাস্তায় শুধু কান্না, গুলির শব্দ, আগুনে পুড়ে যাওয়া শিশুর শরীর। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধটা কেন? আর এই ফিলিস্তিনের ধ্বংসের কারণটাই বা কি? ইসরায়েলের ইতিহাস এবং এর সূচনা কিভাবে হয়েছে? ইসরায়েল কিভাবে তৈরি হলো? এটা কি শুধুই রাজনীতি, নাকি এটার পিছনে আছে কিয়ামতের একটি ভবিষ্যৎবাণী? এই নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। ফিলিস্তিনের ইতিহাস কয়েক হাজার বছরের পুরনো। খ্রিস্টপূর্ব বারোশো সালে এই অঞ্চলে বাস করতেন কানানাইট ও জেবুসাইটরা। তারা ছিলেন ওই সময়কার বনি ইসরাইলের পূর্বেকার এক একদল জাতি। এরপরে মাটিতে আসে বনি ইসরাইল, ইয়াকুব আলাইহির বংশধর। এই ভূমিতে দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালাম রাজত্ব করেন। সুলাইমান আলাইহিসসালাম এখানে তৈরি করেন পবিত্র উপাসনালয়, যাকে পরবর্তীতে বলা হয়েছিল আল আকসার অবস্থান। কুরআনে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি তাকে, আমি সুলাইমানকে বাতাসের অধিকার দান করেছিলাম, যা তার নির্দেশে বইত, আর শয়তানদেরকেও করেছিলাম তার অধীনে। এই ভূমি তখন ছিল সত্য দিনের কেন্দ্র, কিন্তু বনি ইসরাইল সত্যচ্যুত হলো, নবীদের অমান্য করলো, এমনকি অনেককে হত্যাও করলো। ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা এবং ইসলামের দ্বিতীয় খলিফা জেরুজালেম জয় করে ফেললেন। তিনি যুদ্ধ না করে শহরের চাবি গ্রহণ করেন খ্রিস্টান প্যাট্রিয়ার্ক থেকে। এই ভূমিতে মুসলমানদের শাসন শুরু হয় এবং এক নতুন যুগের সূচনা হয়। বারোশো শতকে সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেম পুনরুত্থান করেন। তার আগে কয়েকশো বছর এই জমিন, এই জেরুজালেমের জমিন, আল-আকসার জমিন চলে গিয়েছিল ওই অমুসলিম কাফেরদের হাতে। আবার তিনি ছিলেন সেই নেতা যিনি খ্রিস্টানদের হাত থেকে আল-আকসাকে উদ্ধার করেন। সালাউদ্দিন আইয়ুবী ছিলেন ইসলামের একজন রাজপুত্র, একজন বীর। এরপর আসে অটোমান সাম্রাজ্য। পনেরোশো সতেরো সাল থেকে উনিশশো সতেরো সাল পর্যন্ত প্রায় চারশত বছর ফিলিস্তিন ছিল মুসলমানদের নিয়ন্ত্রণে। এই পুরো সময় জুড়ে ফিলিস্তিন ছিল শান্তির, সভ্যতার ও ইমানের কেন্দ্র, যেখানে হাজারো হাজারো মানুষ আসতো ইসলামকে চেনার জন্য, ইসলামকে জানার জন্য। উনিশশো সতেরো সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন ফিলিস্তিন দখল করে ফেলে। একই বছরে দেয় বেলফুর ঘোষণা, যেখানে বলা হয় ফিলিস্তিনের মধ্যে ইহুদি রাষ্ট্র গঠনের অনুমতি দেওয়া হবে। একটা বার চিন্তা করুন, যেখানে নবী রাসূলদের হাঁটা চলা, যেখানে নবী রাসূলদের জন্ম, সেই জায়গায় ইহুদিদেরকে পুনরুত্থানের ব্যবস্থা করে দেয় ওই আমেরিকা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো আটচল্লিশ সালে ব্রিটেনের সহায়তায় প্রতিষ্ঠিত হয় ওই কলঙ্কিত রাষ্ট্র, যাকে আমরা আজ ইসরায়েল নামে চিনি। মুসলমানদের চোখের সামনে থেকে একে একে উচ্ছেদ করা হয় ফিলিস্তিনি পরিবারগুলোকে। সাত লক্ষেরও বেশি মুসলমান উদ্বাস্তু হয়ে পড়ে, তারা তাদের জায়গা জমিন সব কিছু হারিয়ে ফেলে। এই রাষ্ট্র জন্ম থেকেই অবৈধভাবে গঠিত। ইসলামী ইতিহাস, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে শান্তি চুক্তি সব কিছুকেই তারা অস্বীকার করে ফেলে। যেখানে তারা সাহায্যের জন্য এসেছিল, সেখানে তারা এই রাষ্ট্রের মালিকগুলোকে সরিয়ে ফেলে তাদেরকে আজ অত্যাচার করতেছে। আজকের গাজা এক বন্দি শিবিরের মতো। ইসরায়েল প্রতিদিন বোমা মারে, বিদ্যুৎ পানি বন্ধ করে রাখে, এই দুনিয়ার সামনে করে এক নিষ্ঠুর গণহত্যা চালায়। কিন্তু এই দুনিয়ার মুসলমান দেশগুলো এগুলো তাদের চোখে লাগে না। জেরুজালেমে আল আকসা মসজিদে বারবার হামলা হয়, মুসলমানদের আটকানো হয়, তাদেরকে গুলি করে হত্যা করা হয়, অথচ মুসলিম বিশ্ব একভাবে চুপচাপ। একটি শিশু যখন বলে আমি মরতেও রাজি, শুধু আল আকসা যেন থাকে, তখন বোঝা যায় ঈমান হারিয়ে গেছে আমাদের মাঝে। বলুন তো আমাদের কি করা উচিত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, তোমরা ইহুদিদের সাথে যুদ্ধ করবে, এমনকি পাথর ও গাছও বলবে হে মুসলিম, আমার পিছনে ইহুদি আছে, তাকে হত্যা করো। সহিহ মুসলিম। এটা কোনো সাধারণ দ্বন্দ্ব নয়, এটা ইমানের দ্বন্দ্ব। হাদিসে বলা হয়েছে দাজ্জাল আল কুদুস জেরুজালেমে প্রবেশ করবে, ঈসা আলাইহিস সালাম নামবেন সিরিয়ার দাম দামিশকে এবং আল আকসার দিকে এগিয়ে যাবেন। ফিলিস্তিনের ভূমিতেই হবে শেষ জামানার বড় যুদ্ধ মালহামা আল কুবরা, যেখানে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে চিরতরে শেষ করে ফেলবেন ইনশাআল্লাহ। ফিলিস্তিনের ইতিহাস কেবল একটা দেশের গল্প নয় আমার বন্ধুরা, এটা আমাদের ইমানের গল্প। একটা জাতি যাদের বুকে রক্ত দিয়েও তারা বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোমাদের আমি অবশ্যই পরীক্ষা করব, ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন, ফল ফসলের ক্ষয় দ্বারা। তখনই আমি বুঝবো যে তোমাদের মধ্যে মহান আল্লাহ তাআলার কতটুকু ভয় রয়েছে। তাহলে আজ আপনি কোথায় দাঁড়িয়ে আছেন? ফিলিস্তিনের কান্নায় কি আপনার হৃদয়টা কেঁপে ওঠে না, নাকি শুধু চুপচাপ স্ক্রল করে চলে যান? এই ভিডিওগুলো কি শুধু দেখার জিনিস, না মহান আল্লাহ তাআলার কাছে তওবা করার জিনিস? এখন এই সময় জেগে ওঠার, দোয়ায়, সচেতনতায়, আর অন্তত একটি বার বলার, আল আকসা আমাদের ইমানের অংশ।
বন্ধুরা আমার, আপনি যদি একজন প্রকৃত মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার অন্তরে ফিলিস্তিনের এই ছোট ছোট বাচ্চাগুলোর জন্য একটু হলেও দয়া হবে। তাই এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার কোনো বন্ধুর কাছে, সেও যেন দেখতে পারে আজকের ইসরায়েল এবং ফিলিস্তিনের কী অবস্থা। ফিলিস্তিনের জন্য মহান আল্লাহ তাআলার কাছে হেফাজত চান। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনায় আবারও কথা হবে ইনশাআল্লাহ। ততটুকু পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।